ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোটব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন মাঠ পর্যায়ের সম্ভাব্য প্রার্থীরা। দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনের বাহিরে থাকার সম্ভাবনায় নৌকার সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ে জোর তৎপরতা দৃশ্যমান হচ্ছে। এজন্য স্থানীয় পর্যায়ে নৌকা সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা বা হয়রানি থেকেও রক্ষার নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে দলটির ভোটারদের সমর্থন আদায়ে নানা কৌশল ও তৎপরতা দেখা যাচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের প্রার্থীদের। এরই মধ্যে আওয়ামী লীগ নিয়ে জামায়াত ও বিএনপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনায় এসেছে। আসন্ন নির্বাচনী পরিবেশকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বাড়ছে তৎপরতা। বিশেষ করে ভোটের মাঠে নিজেদের প্রভাব বিস্তারের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক শক্তি নড়ে চড়ে বসেছে। জনসমর্থন এবং ভোটারের দিক থেকে বাংলাদেশে গোপালগঞ্জ আওয়ামী লীগের শক্ত একটা ঘাঁটি হিসেবে পরিচিত। জাতীয় নির্বাচনে পরিসংখ্যান বলছে এখানে তিনটি আসনেই আওয়ামী লীগের নৌকা মার্কা বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়। নৌকার বিপরীতে প্রার্থীদের অধিকাংশ ক্ষেত্রে জামানত বাজেয়াপ্ত হওয়ার ঘটনাও রয়েছে। এই গোপালগঞ্জে তিনটি আসনে এবার প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও বিএনপি। আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, তাই গোপালগঞ্জে নৌকার সমর্থকদের ভোট নিজের পক্ষে নিতে কাজ করছে জামায়াত ইসলামী এই প্রার্থী। গোপালগঞ্জ দুই সদর আসনে বিএনপি ও জামায়াতের প্রার্থীদের তৎপরতা দেখা গেলেও এনসিপির কোনো প্রার্থী এখনও সেভাবে তৎপর নেই। তবে গোপালগঞ্জের অন্য দুটি আসনে এনসিপির প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি ও প্রার্থীদের তৎপরতার খবর জানা যাচ্ছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নৌকার সমর্থক এবং ভোট ব্যাংক নিয়ে আলাদা মূল্যায়ন রয়েছে। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, নৌকার ভোট ব্যাংক সেভাবে নেই, তবে বর্তমানে কম বেশি দশ শতাংশের নিচে নেমে গেছে। তিনি বলছেন, আওয়ামী লীগকে নিয়ে জামায়াত ও বিএনপি নেতারা ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন, তবে এনসিপির নেতাদের সেরকম কোনো বক্তব্য নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চলমান পরিস্থিতি ভোটব্যাংক নিয়ে দলে দলে নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে। এই সমীকরণে অংশ নিচ্ছে নানা রাজনৈতিক পক্ষ। সর্বোপরি নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক অঙ্গনে তৎপরতাও তত বাড়ছে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত কার অবস্থান কতটা শক্ত হয়। আরাফাত হোসেন, যুগের চিন্তা, ঢাকা।